প্রকাশ্যে পুলিশকে হুমকি দিচ্ছে, তোমার স্ত্রী খুবই সুন্দর, তার সাথে আমি এই করব সেই করব, পুলিশের মায়ের সাথে এই করব সেই করব, যে কথা মুখে উচ্চারণ করা যায় না, তা সত্ত্বেও যেহেতু অনুব্রত মণ্ডলের কোনো সাজা হলো না, তাই হাজার হাজার তথাকথিত দিদির ভাইরা আজকে উৎসাহিত হয়ে গেছে।
প্রসাদ পেয়েছেন?
ওটা তো জগন্নাথ ধাম নয়, ধাম ভারতবর্ষে চারটাই আছে, সেই চারটের অন্যতম জগন্নাথ ধাম হচ্ছে পুরী। এটা ধাম নয়, এটা মমতা ব্যানার্জির নাটক করার জন্য হিন্দু সম্প্রদায়ের দেব দেবীদেরকে নিয়ে একটা নাটকীয়তা ভাব তৈরি করার জন্য।
প্রথম সরকারি টাকাতে জগন্নাথ ধাম দীঘাতে নির্মাণ। আসলে মানুষ, সাধারণ মানুষের করের টাকা খরচ করে এই ধরনের কাজ কি করা যায়, আপনারা কি মনে করেন?
এই পশ্চিমবাংলায় দু হাজার এগারো সালে এই সরকার আসার পর যত রকমের কাজ হচ্ছে, অধিকাংশ কাজই হচ্ছে নিয়ম বিরুদ্ধ। নিয়ম বিরুদ্ধ কথাটা এখন তৃণমূলের লেগে এটাই এখন আইনে পরিণত হয়েছে। ভারতবর্ষে কোথাও কোনোদিন ধর্মের ভিত্তিতে বা ধর্মীয় কারণে কোনো মন্দির, মসজিদ, গির্জা নির্মাণ আজ অবধি হয়নি। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, তাহলে কি রাম মন্দির এটা কিভাবে নির্মাণ হলো? রাম মন্দির নির্মাণ হয়েছে ভারতবর্ষের সনাতনীদের দানের টাকায় রাম মন্দির নির্বাচন হয়ে তৈরি হয়েছে। রাম মন্দিরের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের একশো টাকাও বিনিয়োগ হয়নি। কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রীকে দিয়ে উদ্ঘাটন হয়েছে, কিন্তু মন্দির নির্মাণ হয়েছে ভারতবর্ষের সনাতনীদের টাকায়। কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করলাম, এই রাজ্যে যেখানে লক্ষ লক্ষ কোটি টাকা দেনায় জর্জরিত রাজ্য, প্রত্যেকটা মানুষের মাথার উপরে ঋণের বোঝা, বেকার ছেলেরা হাহাকার করছে, চিকিৎসার ব্যবস্থা নেই, শিক্ষার ব্যবস্থা নেই, সেখানে প্রায় তিনশো সাড়ে তিনশো কোটি টাকা খরচ করে দিয়ে এইভাবে তথাকথিত জগন্নাথ মন্দির নির্মাণ করা, এটা জগন্নাথ দেবকে অসম্মান করা হলো। এটা জগন্নাথ দেবের যে আদর্শ, যে সকলের জন্য আশীর্বাদ রূপে বর্ষিত হবে, সেটা বাংলার বুকে হলো না। তাই রথের চাকা আজকে দীঘার জগন্নাথ ধামে বন্ধ হয়ে গেল, আটকে গেল। এটা জগন্নাথ দেবও রুষ্ট হয়ে আছেন, বাংলার সমস্ত সম্প্রদায়ের মানুষ রুষ্ট হয়ে আছেন।
আসলে তৃণমূলের কি এটা সংস্কৃতি যে তারা বাংলার মা বোনেদেরকে পেলেই একটা লালসা জন্মায় তাদের?
এই বাংলার বুকে সবথেকে বড় দুর্ঘটনা ঘটেছিল আরজিকর কলেজে একজন ডাক্তার কন্যাকে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হলো, তারপরে তার কোনো বিচার হলো না। লক্ষ কোটি বাংলার মানুষ প্রতিবাদে গর্জে উঠল, কিন্তু এই সরকার সমস্ত কিছু ধামাচাপা দিয়ে দিল। এই সরকারের এক নেতা অনুব্রত মণ্ডল প্রকাশ্যে পুলিশকে হুমকি দিচ্ছে, তোমার স্ত্রী খুবই সুন্দর, তার সাথে আমি এই করব সেই করব, পুলিশের মায়ের সাথে এই করব সেই করব যে কথা মুখে উচ্চারণ করা যায় না, তা সত্ত্বেও যেহেতু অনুব্রত মণ্ডলের কোনো সাজা হলো না, তাই হাজার হাজার তথাকথিত দিদির ভাইরা আজকে উৎসাহিত হয়ে গেছে। এটা শুধু একটা ধর্ষণ নয়, এটা আজকে প্রকাশ হয়ে গেছে বলে মানুষ বুঝতে পেরেছে। পশ্চিমবাংলার প্রত্যেকটা বিধানসভা এলাকায় এই ধরনের ছাত্র নেত্রীরা এবং সাধারণ কন্যারা ধর্ষিত হচ্ছে, ধর্ষণ করছে এই তৃণমূলের তথাকথিত গুন্ডা বাহিনী, তথাকথিত তৃণমূলের নেতা। তারা আজকে বাংলার মা বোনদের সম্মানকে ভুলুণ্ঠিত করে দিয়েছে। মা মাটি মানুষের স্লোগান আজকে মায়ের ধর্ষণ, মাটিকে অনুর্বর করে দেওয়া আর মানুষের ইজ্জতকে নিয়ে ছেলে খেলা করা, এটাই বর্তমানে তৃণমূল সরকারের মূলনীতি।
আমরা কালীগঞ্জ উপনির্বাচনে দেখলাম একটি ছোট্ট শিশু, তিনি এই তৃণমূলেরই শিকার হলেন। বিজয় মিছিলে তাদের বাড়িতে নিক্ষেপ করা হলো বম এবং তাতে তিনি মারাও গেলেন, একটি ছোট্ট শিশু। আসলে বলতে চাই, উপনির্বাচন বা পশ্চিমবঙ্গে নির্বাচন মানেই কি শুধু বম, বন্দুক, বারুদ? গণতন্ত্র বলে কি কোনো কিছু নেই?
ভারতবর্ষের বড় বড় নির্বাচন, সেখানে কোথাও একটা ছোট শিশু কেন কোনো মানুষের প্রাণ যায় না, অথচ কালিয়াগঞ্জের এই নির্বাচনে ওই যে মেয়েটি, বাচ্চা মেয়েটি, যাকে এইভাবে বোম বিস্ফোরণে হত্যা করে দেওয়া হলো, সেই হত্যা এই জন্যেই হয়ে গেল কারণ এখানকার যারা অত্যাচারী শাসক দল তারা জানে এখানে মানুষ খুন হলেও এখানে কিছু করা হয় না। আজকে আমরা আরও জিনিস লক্ষ্য করলাম, যখন মুর্শিদাবাদে দুই হিন্দু তাদেরকে প্রকাশ্যে খুন করা হলো, সেখানে বিমান বসু যায়নি, বিমান বসু যে বলেনি যে এটা অত্যাচার হয়েছে, অন্যায় হয়েছে, অথচ এখানে একটা মুসলিম কন্যা, আমি মুসলিম হিন্দু বলতে চাই না, তবু বলতে বাধ্য হচ্ছি, এ বাংলায় মুসলিম সম্প্রদায়কে তোষণ করার জন্য একদিকে সিপিএম আর একদিকে তৃণমূল, তারা উঠে পড়ে লেগেছে। তারা মুসলিম ভোটকে নিয়ে বাংলায় শাসন চালাতে চায়, তারা সেই সুরাবর্দী রাজত্বকে আবার ফিরিয়ে আনতে চায়। এই বাংলায় অবিলম্বে মিলিটারি শাসন হওয়া উচিত, নির্বাচন কমিশনের ভাবা উচিত, রাষ্ট্রপতি শাসনে এই রাজ্যে ভোট করতে হবে। রাষ্ট্রপতি শাসনে যদি ভোট না হয়, এরকম অনেক তামান্নার হত্যা হবে, অনেক মায়ের কোল খালি হবে।
প্রসাদ পেয়েছেন?
ওটা তো জগন্নাথ ধাম নয়, ধাম ভারতবর্ষে চারটাই আছে, সেই চারটের অন্যতম জগন্নাথ ধাম হচ্ছে পুরী। এটা ধাম নয়, এটা মমতা ব্যানার্জির নাটক করার জন্য হিন্দু সম্প্রদায়ের দেব দেবীদেরকে নিয়ে একটা নাটকীয়তা ভাব তৈরি করার জন্য। আর প্রসাদ কাকে বলে? ঠাকুরকে উৎসর্গ করার পরে যে প্রসাদ সমস্ত প্রসাদের সঙ্গে মিশ্রিত করে মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়, সেটাকে বলা হয় প্রসাদ। এটা তো পাড়ায় পাড়ায় বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এই প্রসাদ তৈরি করেছে। এটা আসলে টিএমসি নেতাদের কাটমানি খাবার ব্যবস্থা হয়েছে। কারণ দশ টাকার মিষ্টি কুড়ি টাকা বিল, তিন হাজার প্যাকেট হলে ছ হাজারের বিল। এলাকায় এলাকায় তৃণমূলের নেতাদের রোজগার করে দেওয়ার ব্যবস্থা হয়েছে। পঁয়তাল্লিশ কোটি টাকা খরচ হয়ে গেল এই প্রসাদ বিলির নামে। এই পঁয়তাল্লিশ কোটিতে বাংলায় অনেকগুলো হাসপাতাল নতুনভাবে ভালোভাবে তৈরি করা যেত, অনেক স্কুল গড়ে উঠত, অনেক রাস্তাঘাট তৈরি হতো। কিন্তু মমতা ব্যানার্জির কাছে ভোট ব্যাংক সর্বস্ব রাজনীতি। উনি ভেবেছেন এইভাবে হিন্দু সমাজকে বোকা বানিয়ে বাংলার বুকে চিরকাল শাসন করবে। কিন্তু আমরা জানি দু হাজার ছাব্বিশ তৃণমূলের বিসর্জন। অতএব তৃণমূল যতই ছল চাতুরি করুক, আর তৃণমূল ক্ষমতায় আসতে পারবে না।
যদি আমরা এই সরকারকে বিতাড়িত না করতে পারি, এই সরকার যদি বাংলার বুকে রয়ে যায়, বন্ধু তুমি আমি আমরা সবাই বিপদে পড়ে যাব। আমাদের কাছে কোনো বিকল্প জায়গা থাকবে না, কোনো হোমল্যান্ড থাকবে না। ছাব্বিশের নির্বাচন আজ থেকে তৈরি হন। আজকে রক্তদান করে শপথ নিন। এই রক্তের শপথ এই বাংলাতে ছাব্বিশ সালের তৃণমূলের বিকল্প হিসাবে তৃণমূলের বিসর্জন করেছেন আমাদের সভাপতি। আমাদের সভাপতি বলেছেন, পুরাতন নতুন নয়, যার কাঁধে বিজেপির ঝান্ডাটা থাকবে সেই প্রকৃত বিজেপি। আমাদের মধ্যে কোথাও কোনোভাবে নিজেদের মধ্যে মতের অমিল হওয়া চলবে না। আমরা মনে করি মতভেদ ভালো, কিন্তু মনভেদ ভালো নয়। মতের অমিল হোক, মনের অমিল হওয়া চলবে নি। কারণ পরিবারে পাঁচ ভাই থাকলে পাঁচ রকম মানসিকতা তৈরি হয়। আমাদেরকে আগামী দিন ভারতীয় জনতা পার্টিকে বাংলার বুকে প্রতিষ্ঠিত করতে হবে। বাংলার বুকে যদি ছাব্বিশ সালে ভারতীয় জনতা পার্টির সরকার গঠন না হয়, সাথী বন্ধুরা, আমরা গড়বেতার বুকে এই বাইশ জন শহীদ হতে দেখেছি। আগামী দিন আমাদের অনেক ছেলের জীবন যাবে। সেই জীবনটা কিন্তু জেনে রাখবেন, সেই জীবনটা কোনো তৃণমূলের দ্বারা যাবে না, সেই জীবনটা সিপিএম এর দ্বারা যাবে না, সেই জীবনটা যাবে এই বাংলায় বসবাসকারী তথাকথিত আমাদের যারা ভাই, যারা শান্তির বাহিনী, তাদের কাছে লাইসেন্স দিয়ে দেওয়া হয়েছে যে বাংলার বুকে তাদের সম্প্রদায়ের একটা বিশেষ ক্ষমতা। তার ফল আমরা দেখেছি গতকাল শিয়ালদা স্টেশনে শত শত শান্তি বাহিনী তরোয়াল হাতে নিয়ে শিয়ালদা স্টেশনে নাচ করছে। কিভাবে সুরাবত, কিভাবে সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছেন, ইচ্ছে করলে কলকাতাকে চব্বিশ ঘন্টার মধ্যে অচল করে দেবো। বিধানসভার বুকে দাঁড়িয়ে আমরা যখন বলছি হাম দো হামারে দো, সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে হাম দো হামারে দো নেই, হাম দো হামারে চার।